এই সেই মহাপ্রভু চৈতন্য দেবের চৈতন্য ডোবা, বিখ্যাত হালিশহরের, যে চৈতন্য ডোবায় চৈতন্যদেব পদার্পণ করেছিলেন এবং সেই চৈতন্যদেবের পায়ের ধুলো সংগ্রহ করতে করতে যে ডোবা হয়ে গেছিল সেটাই চৈতন্য ডোবা। আমরা এই চৈতন্য ডোবার দর্শন করছি। জয় নিতাই, শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ গুরুধাম ও কুমারহট্ট। তেরোশো বিয়াল্লিশ সালে এটা প্রতিষ্ঠা হয়।
তোরা বস ওখানে, কোনো আপত্তি নেই, বৃষ্টি আসবে, উঠে আবার এখানে আসতেই হবে।
চৈতন্য দেবের চৈতন্য ডোবায় চৈতন্য ঠাকুরের ছবি।